কিছু কিছু এই পাশে যান না।
আচ্ছা
স্যার, আপনি মাঝখানে চলে এসেন।
ভাইয়া, ও ভাইয়া,
হ্যাঁ, ঠিক আছে
আপনি আমার প্রতি লক্ষ্য রাখবেন না।
স্যার, একটু ক্যামেরায় সবাই।
হ্যাঁ
এই ওই ওনাকে একটু দেখা যাচ্ছে না, ওনাকে একটু দিকে দেন।
ওই যে চেয়ার চেয়ার চেয়ার,
ওই স্টেজ চালা।
এটা একটু সামনে টানিয়ে দেন ওনাকে, ওনাকে।
এটা না, হ্যাঁ, এই আপনি একটা আগে যান, একটা আগে দেন, আগে দেন।
হ্যাঁ, ওনাকে আগে আগে দেন। ঠিক আছে, আপনি চলে আসেন, এদিকে চলে আসেন। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
স্যার, একটু সবাই একটু দেখবেন স্যার। স্যার, একটু ক্যামেরায়।
thank you sir.
ধন্যবাদ সবাইকে। এখন আমাদের চট্টগ্রাম কাস্টমার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মহোদয়, জুলাই বিপ্লবের সভাপতির বক্তব্য, ডকুমেন্টারি সভাপতির বক্তব্য পর দিচ্ছি। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম কাস্টমার অ্যাসোসিয়েশনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব SM Saiful Alam. জনাব SM Saiful Alam বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মহতী অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, মাননীয় কমিশনার অফ কাস্টমস, আমার সামনে উপবিষ্ট চট্টগ্রাম কাস্টম হাউসকে যারা আলোকিত করেন, এই চট্টগ্রামের অর্থনীতির যে হৃৎপিণ্ড, যেখানে রাজস্ব আহরণ করে সারা দেশকে উন্নত করা হয়, আজকে আমার সামনে উপবিষ্ট আমাদের ডিসি মহোদয়, জেএসসি মহোদয়, চট্টগ্রাম কাস্টম হাউসের কীর্তমান সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমাদের অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক, সম্মানিত উপদেষ্টা, সমবেত ছাত্র, শ্রমিক, জনতা এবং মেহনতি মানুষ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী সমাবেশ, আমরা আজকে 36 জুলাই, যাকে লাল জুলাই বলা হয়, এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দিবস আমরা পালন করছি রাষ্ট্রীয়ভাবে। আগামীকাল 5ই জুলাই সর্বত্র গণ অভ্যুত্থান দিবস পালিত হবে। আগামীকাল এই চট্টগ্রাম কাস্টম হাউসে কোলাহল থাকবে না, সেজন্য মাননীয় কমিশনার মহোদয়কে আমরা অভিহিত করেছি। মাননীয় Chairman of the Board of Revenue, রাজস্ব বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আমরা অভিহিত করেছি। উনি সাধুবাদ জানিয়েছেন, আমাদেরকে তিনি সমীহ করেছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন যে আপনারা কাস্টম হাউসের এই প্রাণ কেন্দ্রে আপনারা জুলাই যোদ্ধাদেরকে সম্মানিত করবেন, এটি আমাদের জন্য গর্বের। সেজন্য আপনি মাননীয় কমিশনার মহোদয় সহ সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ সহ আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় কমিশনার মহোদয়, একখণ্ড নতুন বাংলাদেশ আমরা এখানে হাজির করেছি, আর এর পিছনে যারা বিগত জুলাই আগস্টে আমার সাথে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে, তার অধিকাংশ নেতৃবৃন্দ আজকে এখানে সারি সারি উপবিষ্ট হয়েছে। আপনাদেরকে আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা ধন্যবাদ জানাই। সেই জুলাই আগস্টে আমরা একা ছিলাম না, আমরা ফেসিবাদের বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলেছি। 17 বছর আমরা রাত এবং দিন আমরা কারাগারে কাটিয়েছে। পুলিশের নির্মম নির্যাতনে আকাশ বাতাস বাড়ি হয়েছে। কি রাত কি দিন আমাদেরকে ঘর থেকে তুলে নেওয়া হতো, খুন করা হতো, গুম করা হতো, অত্যাচার করা হতো, আমাদেরকে আয়না ঘরে রাখা হতো, আমাদেরকে এমন জায়গায় রিমান্ড করা হতো যেখানে কোনো আলো ছিল না, যেখানে অন্ধকার ছিল। আমাদের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেখানে ইলেকট্রিক শর্ট দেওয়া হয় নাই। একজন নারকীয় এই দেশের রাষ্ট্রযন্ত্র কায়েম করে যিনি বিগত নির্বাচনের নামে এই দেশকে, এই শাসনভারকে দখল করে আমাদের উপর যে অত্যাচার চালিয়েছিল, আমরা আজকে একখণ্ড বাংলাদেশ জুলাই যোদ্ধা তাদের নেতৃত্বে আজকে আমরা মুক্ত হয়েছি। সেজন্য এটাকে আজকে নতুন স্বাধীনতা বলা হচ্ছে। সংগ্রামী সমাবেশ, আমি সময় নেব না। মাননীয় কমিশনার মহোদয় সহ এই কাস্টম হাউসকে যারা আলোকিত করছেন, আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে welcome করি, আমরা সার্বিক সহযোগিতা করি। আমরা জুলাই যোদ্ধার চেতনায় আমরা অ্যাসোসিয়েশনের দায়িত্ব গ্রহণ করে এই প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিমুক্ত করার শপথ আমাদের মধ্যে, এই সততা নিয়ে আমরা কাজ করব। সেই জন্য আজকে এই ঘোষণা আমরা বারবার দিই, কেননা আমাদের মধ্যে কোনো ফেসিবাদ নেই, আমাদের মধ্যে কোনো ফেসিজম নেই, আমাদের মধ্যে কোনো রক্তচক্ষু নেই, আমাদের মধ্যে কোনো খুন খারাপি নেই, আমাদের মধ্যে অসৎ উদ্দেশ্যে পয়সা আর্নিং করার জন্য এই কাস্টম হাউসকে ব্যবহার করার জন্য কোনো অসৎ উদ্দেশ্য আমাদের মধ্যে নেই। সেজন্য আমরা জোর গলায় কথা বলতে পারি এবং আজকে যে ধারা শুরু হয়েছে এই ধারা অব্যাহত রাখতে হবে। আমি আজকে আমাদের এখানে জুলাই যোদ্ধা এসেছেন, কিন্তু আমরা যাকে বেশি আশা করেছিলাম চট্টগ্রামের দ্বিতীয় শহীদ, রংপুরের বাংলাদেশের প্রথম শহীদ হওয়ার পর আমাদের ভাই, আমাদের প্রিয় সহযোদ্ধা, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী নায়ক ওয়াসিম আকরামকে আমাদের চোখের সামনে হারিয়েছি। আমাদের চোখের সামনে পুলিশ তার তাজা প্রাণ ধ্বংস করে দিয়েছে। আজকে তার পরিবারকেও আমরা দাওয়াত করেছি এবং আপনার সালাম পৌঁছিয়েছি। তার জন্য ছোট্ট একটি অনুদান আমরা ওয়াসিম আকরামের মা এবং বাবার হাতে আপনার সালাম দিয়ে পৌঁছে দিতে চাই। আমরা চাই আপনার সম্মান উঠুক থাকুক। বাংলাদেশের কোন এই শুল্ক স্টেশনে এই ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন হয় নাই। চট্টগ্রাম কাস্টম হাউস জুলাই যোদ্ধার চেতনাকে ধারণ করে, জুলাই যোদ্ধার চেতনাকে শপথ হিসাবে বলিয়ান করে। সেজন্য আমরা নেতৃত্ব নেওয়ার পর আমরা সব জায়গায় আমাদের কার্যক্রমকে আমরা প্রশ্নবিদ্ধ রাখতে চাই না। আমরা সবসময় বলি, এমন কাজ আমরা করব না যার জন্য ক্ষমা চাইতে হবে, এমন কোনো কর্মকাণ্ড করব না যেখানে আপনারা আমাদেরকে ক্ষমা করতে পারবেন না। সেই জন্যে আজকে আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের কাছ থেকে এতটুকু সহযোগিতা চাই। আমার ভাই ওমর ফারুক বলেছে, বিগত গণ আন্দোলনের সময় এখান থেকেই ছাত্র জনতার উপর মুহুর্মুহু গুলি করা হয়েছে, আহত করা হয়েছে, খুন করা হয়েছে, নৈরাজ্য হয়েছে। সেই জন্য বারবার আমাদের দিকে এই জুলাই যোদ্ধাদের তীক্ষ্ণ নজর, আমরা এই ব্যবধান ঘুচিয়ে ফেলতে চাই। সেজন্যে আমরা অনুষ্ঠান আয়োজন করার পূর্বে আপনার কাছে গিয়েছিলাম, বলেছিলাম মাননীয় কমিশনার মহোদয়, কে এখান থেকে গুলি করেছে আমরা জানি না, কে অত্যাচার করেছে আমরা জানি না, যাদের কালো টাকা আছে, ব্ল্যাক মানি আছে, যারা গুম খুনের সাথে জড়িত, ফেসিজমের সাথে জড়িত, তারা তাদের প্রেতাত্মারাই এখান থেকে গুলি করেছে। কিন্তু আমার জুলাই যোদ্ধারা মনে করে এটি কোনো প্রশাসন থেকে হয়েছে কিনা সেটা আমরা বলতে পারবো না, কিন্তু যারা এখানে লুকায়িত ছিল ফেসিবাদ, তাদের থেকে এই ধরনের দুর্ঘটনা সংঘটিত হয়েছে। সেজন্য জুলাই যোদ্ধাদেরকে বলবো, এই ধরনের অপপ্রচারে আপনারা কান দিবেন না। আমরা নির্দোষ, আমরা নিষ্প্রাণ, আমরা সৎ এবং আমরা দেশের জন্য কাজ করি। আমাদের সম্মানিত কমিশনার মহোদয় সহ যারা সামনে বসে আছেন, আসন অলঙ্কৃত করেছেন, ওনাদের মধ্যে কোনো রাজনৈতিক অভিপ্রায় নেই। ওনারা আমাদেরকে সহযোগিতা করে, ওনারাও জুলাই চেতনাকে ধারণ করে। সেই জন্য বলতে চাই, এই জুলাই চেতনায় আমরা যারা আজকে এখানে পদের দায়িত্ব নিয়েছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আজকে জুলাই যোদ্ধায় যারা যোদ্ধা, শুধু ছাত্রদের মধ্যে আমরা আমাদের যে ছোট্ট প্রয়াস সীমাবদ্ধ রাখি নাই। আমার সাথে যারা ছিল দুইজন শ্রমিক ভাই, তাদের গায়ে গুলি, ওমর ফারুকের গায়ে গুলি, শহীদের গায়ে গুলি, এখানে ফারহানের গায়ে গুলি।